নমস্কার বন্ধুরা, Indian Food choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সবজি দিয়ে চিংড়ি মাছের এক রেসিপি। আমরা সাধারণত চিংড়ি মাছ মশলা দিয়েই বেশিরভাগ রান্না করে খেয়ে থাকি। এইরকম যদি একটু ডাঁটা, বেগুন, মূলো, আলু দিয়ে যদি এই চিংড়ি মাছের তরকারি রান্না করে দেখবেন ভীষণ ভালো লাগবে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজবো না, অল্প একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটা নামিয়ে ফেলবো কড়াইয়ের থেকে। এখন কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইতে আমি যে তেল ছিল সেই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজা করার সময় কোনো নুন বা হলুদ দেবো না, মাছের তেলেই বেগুনটা ভেজে নামিয়ে ফেলছি। তারপর বেগুন ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াইতে আরও ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি আগের থেকে কেটে রাখা মূলো, ডাঁটা আর আলু দিয়ে দিলাম। এবার এই সবজিগুলো এই পেঁয়াজের সাথে খালি তেলে একটু নাড়াচাড়া করে মোটামুটি দু তিন মিনিটের জন্য একটু ভেজে নেব। এই আলু আর ডাঁটা মূলো সবজিটা যখন ভালো করে একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে একটা মশলা বানিয়ে রেখেছিলাম মিক্সিতে। এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা মানে লাল রঙের কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ দিয়ে আমি একটা পেস্ট বানিয়েছিলাম। এই কাঁচা মশলাটা দিয়ে এই সবজির সাথে একটু কষিয়ে নিব। এই কাঁচা মশলার যে জলটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিয়ে একটু কষিয়ে নিতে লাগবে। এই মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী এক চামচ নুন, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য দিয়েছি, আর এক চামচ আমি জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে এই মশলাটা কিন্তু কষিয়ে নিব। মশলাটা কষানোর সময় যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়ে এর মধ্যে ঝোলের জন্য জল দিয়েছি। ঝোলটা দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে আগের থেকে ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে দিব। ঝোলটা এবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন আগের থেকে ভেজে রাখা মাছ আর বেগুনটা দিয়ে তরকারিটা আবার একটু নাড়াচাড়া করে মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য তরকারিটা রান্না করে নেব।
দেখুন তরকারিটা কিন্তু মোটামুটি রান্না করে নিয়েছি। তারপর আমি আগের থেকে একটা বড় সাইজের টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি। এরকম টমেটো দিয়ে তরকারি রান্না করবেন, ভীষণ ভালো লাগবে খেতে। এবারও তরকারিটা একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। এখন কিন্তু তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। দেখুন ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। এইরকম একটু ঝোল ঝোল অবস্থায় নামিয়ে ফেলতে লাগবে। তবে ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তবে আজকের আমার এই রান্না এখানেই হয়ে গেছে। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই এই রেসিপিটা একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে।